কয়েকদিন আগে আমি সাভারে হসপিটালে গিয়েছিলাম, তো সেখান থেকে আমি মার্কেটে গিয়েছিলাম একটু কেনাকাটা করার জন্য। অন্ধ মার্কেটে যেয়ে দেখলাম বিভিন্ন ভ্যারাইটির জুতার কালেকশন এসেছে নতুন নতুন। তো সেখান থেকে আমি জুতা কিনলাম আর আপনাদেরকেও দেখাই কিছু কালেকশন। আর সাভারের মধ্যে কিন্তু সব থেকে জুতার কালেকশন বেশি আছে অন্ধ মার্কেটে, খুবই কমের মধ্যে। এরপর চলে গেলাম কসমেটিক্স দোকানে, এখান থেকে কিছু চুড়ি কেনার ছিল, তো সেগুলো কিনলাম। এরপর চলে আসলাম সিটি সেন্টারের সামনে। আর এই ব্যাগের দোকানগুলো কিন্তু সিটি সেন্টারের সামনে ওভারব্রিজের নিচে, তো সেখানকার ব্যাগগুলোই আমার কাছে বেশি ভালো লাগে, সবসময় আমি ওখান থেকেই নেই। এরপর চলে গেলাম জুতার দোকান। তারপরে দেখলাম এখানে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতেছে মাত্র 20 টাকা, যাই নেবেন সবই 20 টাকা। এরপরে দেখলাম হিজাব বিক্রি করছে। এখন কিন্তু সাভার হোপে অনেক রকমের জিনিসপত্র পাওয়া যায় খুবই কম দামে, এখানে সব কিছুই পেয়ে যাবেন আপনারা। এখন আর কষ্ট করে মিরপুর হোপ মার্কেটে যেতে হবে না, আমাদের সাভারেই হোপ মার্কেটে অ্যাভেলেবেল জিনিসপত্র আছে। তারপর চলে গেলাম একটু টু পিস দেখার জন্য, এখান থেকে আমি একটা টু পিস কিনছিলাম। এই তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।